তো শুরু করছি আজকে আমাদের কোর্স ডিজিটাল মার্কেটিং। তো ডিজিটাল মার্কেটিংয়ে আজকে তৃতীয় পর্ব। তো এর আগে পর্বে আমরা দেখেছি যে কীভাবে একটি ব্লগ তৈরি করতে হয়, সে ব্লগে কীভাবে পোস্ট দিতে হয়, কীভাবে পেজ তৈরি করতে হয়। তো আজকে কিছু আমরা সেটিংস দেখব, যে সেটিংসগুলো খুবই বেসিক এবং খুবই প্রয়োজন। তো সেটিংসে প্রথমে চলে যাই। ধরুন আমরা প্রথমে ব্লগটা একটু ভিউ করি, আসলে ব্লগটা দেখতে কেমন হয়েছে আমাদের। হুম তো এই ব্লগটা যদি আমরা ভিউ ব্লগে ক্লিক করি তাহলে আমাদের ব্লগটা দেখতে ঠিক এরকম। হুম তো আমি অনেকগুলো পোস্ট দিয়ে রেখেছি সুবিধার জন্য, আপনাদের সময় বেঁচে যাবে তাহলে। তো আপনারা জানেন যে কীভাবে পোস্ট দেওয়া যায়। তো এই ব্লগটাকে আমরা একটা কাজ করি, সেটা দেখুন এখন কিন্তু কোনো মেনু দেখা যাচ্ছে না। তো মেনুতে আমরা যদি এই তিনটা ডটে ক্লিক করি তাহলে কিন্তু দেখুন কোনো মেনু দেখা যাচ্ছে না, অর্থাৎ আমার যে অনেকগুলো পেজ রয়েছে হোম, কন্ট্যাক্ট, এক একটি পেজ তো একটি মেনু, তো এই মেনুগুলো দেখা যাচ্ছে না। তো এই পেজগুলোকে আমি মেনু করতে চাই, তো সেই পেজগুলোকে কীভাবে মেনু করতে হবে, যখনই কোনো ডিজাইনে পরিবর্তন করতে হবে আমরা দুই জায়গায় যাব, একটা হচ্ছে লেআউট, একটা থিম। তো প্রথমে আমরা লেআউটে কাজ দেখি। তো যদি আমরা লেআউটে ক্লিক করি ঠিক এরকম আমাদের ব্লগে যে লেআউটটি আছে, লেআউটটি আছে ঠিক দেখতে এরকম। ঠিক বাম দিকে আছে সাইড বার, হ্যাঁ, তারপরে side bar bottom, search top. এই যে দেখুন এখানে সার্চ টপ আছে, এই যে এই যে সার্চ টপ, এই যে এখানে কোনো কিছু সার্চ দেওয়া যায়, হ্যাঁ, এটা হচ্ছে সার্চ টপ। তারপরে তারপরে আছে হেডার, তারপরে আছে সাবস্ক্রিপশন, তারপরে পেজ লিস্ট ইত্যাদি ইত্যাদি অনেক কিছুই আছে। তো আমরা একটা একটা করে দেখি। এখানে প্রথমে আমরা পেজগুলোকে মেনু করব। তো আমাদের পেজ কোথায় আছে খুঁজে বের করতে হবে, সেটা হচ্ছে এই যে হেডার। আমরা হেডারে এই কাজটা করব, দেখি হেডারে ক্লিক করলে কি হয়। না, হেডারে না, একটু নিচে যাবো, এই যে পেজ লিস্ট টপ, এই যে পেজ লিস্ট টপ, তো এখানে আমরা ক্লিক করব। এই যে কলমের মতো একটা এডিট বাটন রয়েছে, এই যে দেখুন এখানে, এই যে এখানে এই যে আমরা সব পেজগুলো, যতগুলি পেজ আমরা তৈরি করব ততগুলি পেজ এখানে দেখাবে। তো সেই পেজগুলোকে যদি আমরা লিস্ট আকারে অর্থাৎ মেনু আকারে দেখাতে চাই, তাহলে সেক্ষেত্রে আমরা কোনটাকে করব, আমরা হোমকে চাই, আমরা কন্ট্যাক্টকে চাই, হ্যাঁ। তারপরে আমরা নিচে আসি, এই যে সেভ বাটনে ক্লিক করব, হয়ে গেছে। তো এটা আমরা একটু রিলোড দিয়ে দেখি আমাদের ব্লগটা কেমন এখন হয়েছে। এই যে আমাদের হোম এবং কন্ট্যাক্ট নামে দুটো মেনু হয়েছে। আমাদের যে পেজগুলি ছিল সেই পেজগুলি কি হয়েছে, মেনু আকারে হয়ে গিয়েছে। এভাবে করে আপনি আপনার পছন্দ মতো করে কোনো কিছু করতে পারবেন। আচ্ছা দেখুন এখন আমি চাচ্ছি আর কি চাচ্ছি, দেখি আমরা সাইড বারে কেউ যোগ করি, এই যে সাইড বার টপ, উপরে যে সাইড বারটি রয়েছে এখানে অ্যাবাউট মি রয়েছে। তো আমি যদি চাই এই অ্যাবাউট মিটাকে আমি সরিয়ে দিব, সেটা সরিয়েও দিতে পারি। এই যে আমি এখানে কোথায় আছে, এই যে এখানে আমি তীর চিহ্ন দিই, এই তীর চিহ্ন তুলে দিই, তাহলে কিন্তু আমার দেখাবে না আর। হ্যাঁ, যদি আমি এখানে রিলোড দিই তাহলে দেখুন কিছু দেখাচ্ছে না, আগে অ্যাবাউট মি ছিল। তো যেটা আমি চাই সেটা আমি অ্যাড করব, আর যেটা আমি চাই না সেটা রিমুভ করব। তো দেখি আমি নতুন কিছু অ্যাড করতে চাই, অ্যাড এ গ্যাজেট। তো আপনি আসলে কি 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 অ্যাড করতে চান, তো ঠিক এ পাশে অনেক কিছু অ্যাড করা যায়, হ্যাঁ, প্রোফাইল অ্যাড করা যায়, অনেক কিছু অ্যাড করা যায়, পেজ হেডার, অনেক কিছু। তো আমরা একটা মজার জিনিস অ্যাড করি, সেটা হচ্ছে দেখি কি কন্ট্যাক্ট ফর্ম। কন্ট্যাক্ট ফর্ম যখন ক্লিক করবো কী নামে শো করবে, কন্ট্যাক্ট ফর্ম নামে, বা আপনি অন্য কিছু দিতে পারেন। তো আমি সেভ করলাম, সেভ করার পর এখন যদি আমাদের ব্লগটাকে আমরা একটু রিলোড দিই তাহলে কী হবে দেখুন, এই মেনুতে ক্লিক করি, দেখুন এখানে একটা কন্ট্যাক্ট ফর্ম এসেছে। এখানে নেম দিতে হবে, ইমেল দিতে হবে, মেসেজ দিতে হবে, সেন্ড করলে সেটা কন্ট্যাক্ট ফর্ম আকারে চলে আসবে। ঠিক একই রকমভাবে আপনার যা যা প্রয়োজন, যেটা ভালো লাগে সেই জিনিসগুলো আমরা এখানে এক এক করে যোগ করতে পারি। যেমন আমরা উইকিপিডিয়া যোগ করতে পারি, লিস্ট যোগ করতে পারি, ট্রান্সলেশন যোগ করতে পারি, এরকম অনেক কিছু জিনিস যোগ করা যায়। হ্যাঁ, তো সেটা আপনি আপনার পছন্দ মতো যোগ করবেন। আর সাইড বা বটম নিচে যেটা আছে সেটা কিন্তু এখানে কিন্তু ব্লগ, আর্কাইভ অনেক কিছু আছে। এই কন্ট্যাক্ট ফর্মটা কিন্তু এখানে শো নাই, তাই আমি যদি ক্লিক করে যদি এখানে কন্ট্যাক্ট ফর্মটাকে এখানে এখানে শো কন্ট্যাক্ট ফর্ম করে দিই তাহলে কী হবে দেখুন, ওই কন্ট্যাক্ট ফর্মটা আবার শো করবে। দেখি কোথায় সেটা, সেটা হচ্ছে এই যে এখানে, এই যে দুটো ভাগ করা আছে এখানে, উপরে একটা নিচে একটা। হ্যাঁ, তো আপনার যেটা যেটা ভালো লাগে, আপাতত আমি এটা তুলে দিলাম, সেটা আপনি সেটিং ইচ্ছা মতো এখানে সুন্দর করে এখানে সাজিয়ে নেবেন। একটা আছে flow by follows by email, এখানে যদি আমি ক্লিক করি আর যদি এটাকে শো করে দিই তাহলে কী হবে দেখুন, দেখুন এই উপরে কিন্তু আপাতত কিছুই নেই, কিন্তু যদি আমি এটা রিলোড দিই এখন দেখুন এই যে সাবস্ক্রাইব, সাবস্ক্রাইবে ক্লিক করলে এখানে ইমেল অ্যাড্রেস দিয়ে সাবস্ক্রাইব হয়ে যাবে। তো এইভাবে আপনি আপনার পছন্দ মতো আপনার যে যা প্রয়োজন সেটা আপনি অ্যাড করবেন, যেটা প্রয়োজন নেই সেটা আপনি রিমুভ করে দেবেন। আচ্ছা, এবার হচ্ছে থিম। থিমের কাজটা একটু দেখি। থিম মানে হচ্ছে এই যে আমাদের ডিজাইনটি রয়েছে এটা হচ্ছে কিন্তু থিম। তো এই ডিজাইনটি আমার ভালো লাগছে না, আমি পরিবর্তন করব। তো সেখানে অনেক থিম দেওয়া আছে, এখান থেকে আপনাকে পছন্দ করতে হবে আপনার পছন্দের থিম কোনটা। হ্যাঁ, তো এখান থেকে যে কোনো একটা পছন্দ করেন। আচ্ছা, একটা পছন্দ করি, আচ্ছা পছন্দ করলাম, সময় লেগে যাবে, একটা কোনটা করব, আচ্ছা এটাই করি মনে করি। তো এটা দেখতে কেমন হবে আগে আপনার প্রিভিউ করে নিতে পারেন, যে দেখতে ঠিক এরকম হবে, ঠিক আছে। এই যে এরকম আমার ব্লগটা দেখতে হবে। যদি ভালো লাগে তাহলে আপনি অ্যাক্টিভ করে দেবেন, আর যদি ভালো না লাগে তাহলে অ্যাক্টিভ করার প্রয়োজন নেই। তো আমি অন্য একটা দেখি, এটা খুব একটা ভালো লাগছে না। আমরা এটা দেখি, এখানে মেনুগুলো সুন্দর করে দেওয়া আছে। এখানে যদি আমি প্রিভিউ করি, হুম এটা এটা একটু ভালো লাগছে বেশি। আমরা এটাকেই আমরা এটাকেই আমরা আপাতত অ্যাপ্লাই ক্লিক করবো, এটা অ্যাপ্লাই হয়ে গিয়েছে। তো এখন যদি আমরা আমাদের ব্লগটাকে রিলোড দিই, দেখুন ব্লগের ডিজাইনটা পরিবর্তন হয়ে গিয়েছে। দেখুন এই যে আমাদের ব্লগের ডিজাইনটা পরিবর্তন হয়ে গিয়েছে, আমরা আমাদের ব্লগের ডিজাইন পরিবর্তন করে ফেলেছি। এখন আমাদের মেনু কিন্তু নাই, সব মেনুটাকে আবার চিনিয়ে দিতে হবে, কারণ আগের থিমটা তো আলাদা ছিল, এই থিমটা আলাদা। হ্যাঁ, তো আমরা আবার লেআউটে যাই, লেআউটে গিয়ে দেখি, দেখুন এই যে এখানে কিন্তু জিনিসটা পরিবর্তন হয়ে গেছে। হ্যাঁ, কোথায় কি এই যে ফুটা টোটা সবগুলি পরিবর্তন হতে। প্রথমে যাই আমাদের এই যে এডিট, ন্যাপবার এডিট, ঠিক আছে। তো আপনি কোনটা দিবেন, আপাতত এটা আছে, তো সেটাই থাক। যদি আপনার মনে হয় যে এটা ভালো লাগছে না অন্যগুলো দেবো, তাহলে সেই অন্যগুলো আপনি দিয়ে দিবেন, এটা কাজ শেষ। কিন্তু এই যে এটা, এটা হচ্ছে ন্যাপবার। তো এরপরে আসুন হেডার, হেডারে এডিটে যাই, এডিটে ব্লগের নাম কি এটা, হ্যাঁ ঠিক আছে এটা। তারপর ডিসক্রিপশন, যদি আপনার মনে হয় ডিসক্রিপশন দিবেন তাহলে দিবেন। ইমেজ, আপনি কোনো ইমেজ দিতে পারেন, দিলেও দিতে পারেন, না দিলেও দিতে পারেন, সেটা আপনার ইচ্ছা, ঠিক আছে এটা। তারপরে হেডারের পরে যদি আমি আসি কি আছে দেখি, ক্রস কলাম। তো ক্রস কলামে কি আছে দেখি, কোনো কিছু যদি আমার অ্যাড করার প্রয়োজন হয় তাহলে আমি এখান থেকে অ্যাড করবো। আগে আমি দেখিয়েছি গেজেটগুলো, এখানে মোটামুটি ছাব্বিশটা গেজেট আছে, যেগুলো আপনাকে ভালো লাগে সেগুলো আপনি অ্যাড করে দিতে পারেন। এবার সে মেইন, তো এটা তো দুটো ভাগ করা আছে, বামে কিছু ডানে কিছু আছে। হ্যাঁ, তো বামে কি আছে দেখি, যে এডিটে যদি আমি ক্লিক করি, তো আমার বামে কি কি পাবো, আমরা পোস্ট পাবো। এখানে একটা কাজ করতে পারেন, এই যে number of post on the main page. অনেক সময় থাকে যে আমি আমার পেজে পাঁচটা পোস্ট দেখাবো কি দশটা পোস্ট দেখাবো, সেটা আপনার ইচ্ছা। আপাতত সাতটা করা আছে, যেটা আপনার প্রয়োজন আপনি ঠিক সেটাই করে দেবেন। এখানে ক্লিক করলে আপনি এখানে ডে উইথ পোস্ট, হ্যাঁ দিন দিনের পোস্টগুলি থাকবে অথবা শুধু পোস্ট থাকবে, সেটা আপনার উপর। তারপরে post page link text read more, যেমন দেখুন এখানে যদি খেয়াল করেন কি লেখা আছে, রিড মোর নামে একটা অপশন আছে। যদি অনেক বড় একটা আপনার ইয়া হয়, পোস্ট হয়, যেমন এটা দেখুন এই পোস্টটা অনেক বড়, এখানে কি রিড মোর নামে আছে? আচ্ছা এখানে রিড মোর অপশনটি নেই। আচ্ছা আমি একটু দেখি রিড মোর অপশনটি কোথায় গেল।
হুম, এই যে রিড মোর, এই অপশনটি যদি অনেক বড় পোস্ট হয় তাহলে রিড মোর অপশনটি আমরা চালু করে দেবো। হ্যাঁ, তারপরে এই টিক চিহ্ন দেওয়া আছে, পোস্ট পেজ অপশন কী কী শো করবে, তারিখ, ডেট, কী কী লেভেল টেবেল এগুলো শো করবে। তারপরে এই সোশ্যাল মিডিয়ায় যে শো শেয়ার বাটন, এটা টিক চিহ্ন দিলে শেয়ার বাটন দেখাবে না, এটা দিলে যেমন এখন কি শেয়ার বাটন দেখাচ্ছে, হ্যাঁ এই যে শেয়ার বাটনগুলো দেখা যাচ্ছে। হ্যাঁ, এই যে ইমেল, এই যে ব্লগ, এই যে ফেসবুক, এ দেখা। যদি মনে হয় আপনার প্রয়োজন হচ্ছে না আমি সেই বাটনকে দেখাবো, তাহলে আপনি তুলে দিতে পারেন। ঠিক আছে, এভাবে করে মোটামুটি থাকলো। যদি আমরা সেভ করে দিই, সেভ করাই আছে অবশ্য। তো যদি আমরা রিড মোর বাটনটি আমরা দেখতে পাচ্ছি না, কারণ এটা অনেক অনেক বড় যদি পোস্ট হয় তখন রিড মোর কথাটি লেখা থাকে, এটা গিয়েছে। তারপরে আমরা ফিচার পোস্টে ক্লিক করি। তো এগুলো তেমন গুরুত্বপূর্ণ বিষয় না, আমরা একটু বামে যাই। সার্চ this blog কি আছে দেখি, এই যে সার্চ this blog এই কথাটি কিন্তু লেখা আছে। দেখি কোথায় লেখা আছে, এই যে কোথায়, এই যে সার্চ this blog. যদি আপনার মনে হয় যে না আমি এটা তুলে দিব, সেটা সেক্ষেত্রে আপনি তুলে দিতে পারেন, সেক্ষেত্রে আমরা রিমুভ করে দিতে পারি, অথবা আমরা এই টাইটেলটা পরিবর্তন করে দিতে পারি, সেটা আপনার ইচ্ছা। হ্যাঁ, দেখুন এই যে সার্চ কথাটি হয়ে গেল, এই সার্চ। হ্যাঁ, এভাবে করে আপনি প্রত্যেকটা জিনিস আপনি আপনার মনের মতো করে, মনের পছন্দ মতো করে পরিবর্তন করতে পারেন বা কাস্টমাইজ করতে পারেন। দেখুন আমাদের কন্ট্যাক্ট ফর্মটি এখানে চলে এসেছে আপনার আপনি। ঠিক আছে, এইভাবে অনেকগুলো জিনিস রয়েছে এখানে। হুম, যে জিনিসগুলো আপনার প্রয়োজন সেগুলো রাখবেন, যে জিনিসগুলো প্রয়োজন নেই সেগুলো আপনি একে করে সুন্দর করে রিমুভ করে দেবেন। ফুটারে কী আছে দেখি, ফুটারে দেখুন যে তেমন কিছু নেই। আমাদের ফুটারে যদি যোগ করি, যেমন আমাদের এই যে ফুটারে কী আছে প্রথম, এখন যেটা আছে অ্যাট্রিবিউশন। তো অ্যাট্রিবিউশন কী আছে কিছুই নেই, তো আপনি কপিরাইট দিতে পারেন। কথা কথা কপিরাইট দিলাম আমি, দেখি কী দেখায়। সেভ, এখানে কপিরাইট অপশনে কিছু একটা দেখা, দেখুন একটা নাম চলে এসেছে। তো কপিরাইট অপশনে আপনি যেটা দিবেন সেটাই চলে আসবে। ফুটারে আপনি চাইলে আরও কিছু গ্যাজেট যোগ করতে পারেন। ধরেন আমি ফুটারে একটা ক্যালেন্ডার শো করবো, তো এখানে ক্যালেন্ডার কোথায় আমি খুঁজে বের করি, ক্যালেন্ডার কি আছে এখানে? এখানে ক্যালেন্ডার নেই। ধরুন আমি উইকিপিডিয়া যোগ করবো, কথা কথা, তাহলে আমার উইকিপিডিয়া যোগ হয়ে গেল। দেখি আমাদের ফুটারে উইকিপিডিয়া, এই যে উইকিপিডিয়া যোগ, আমরা যদি সার্চ করি এখন সেখানে উইকিপিডিয়া জিনিসগুলি চলে আসবে। হ্যাঁ, এই নো রেজাল্ট ফাউন্ড, ধরেন আমি চলে আসলাম ব্লগ, কোনো সার্চ করলাম, দেখুন এই যে চলে এসেছে। হ্যাঁ, আমি যখন ক্লিক করি আমাকে উইকিপিডিয়া ঠিক সেই পেজটাতে আমাকে নিয়ে যাবে। তো এইভাবে করে আপনার পছন্দ মতো, আপনার প্রয়োজন মতো আপনার জিনিসগুলোকে আপনি সুন্দর কাস্টমাইজ করে নেবেন। যেটা প্রয়োজন সেটা রাখবেন, যেটা প্রয়োজন নেই সেটা ডিলিট করে দেবেন।
এইভাবে করে গোটা ব্লগটাকে আপনি আপনার থিমের থিমের যে ডিজাইন দেওয়া আছে সেই ডিজাইনটাকে থাকবে, সেই ডিজাইনটা থেকে আপনি আপনার পছন্দ মতো করে একটু কাস্টমাইজ করে নিতে পারেন। এই ডিজাইনটা যদি আপনার পছন্দ না হয় সেক্ষেত্রে আপনাকে থিমটা পরিবর্তন করতে হবে। এখানে অনেকগুলো থিম রয়েছে, তো এই থিমগুলো আসলে খুব একটা, যেহেতু ফ্রি থিম, বিনা পয়সার থিম, তো এই থিমগুলো দেখতে খুব একটা ভালো হয় না। আপনি যদি চান যে আমার ব্লগটা দেখতে অনেক সুন্দর হবে, হ্যাঁ, অনেক সুন্দর করব, তাহলে এই থিমগুলো দিয়ে হবে না, তাহলে আপনাকে নতুন অন্য কোনো থিম এখানে আপনাকে যুক্ত করতে হবে। তো আপনার ব্লগটাকে কীভাবে প্রফেশনাল একটা ডিজাইন দেওয়া যায়, কীভাবে আরও অন্য সুন্দর একটি থিম দেওয়া যায় যেটা দেখতে একবার হুবহু প্রফেশনাল ওয়েবসাইট মনে হবে, সেটাও কিন্তু করা যায়। তো এরপরে এর পরের দিন আমরা দেখাবো যে আসলে কিভাবে আপনার ব্লগটাকে আরও সুন্দর করে ফুটিয়ে তোলা যায়, আরও সুন্দর ডিজাইন করা যায়, আরও সুন্দর কাস্টমাইজ করা যায় এবং প্রফেশনাল একটা ডিজাইনের চেহারা দেওয়া যায় কীভাবে, কীভাবে আমরা অন্যান্য থিমগুলি এখানে আপলোড করে এই ডিজাইনটি আমরা পরিবর্তন করে দেবো। এরপরের দিন আমরা সেটা দেখব। তো আজকে এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।